Fashion Canvas.
লাবুটিক যেহেতু ধারাবাহিকতা বজিয়ে অনেক বছর ধরে তার ক্লায়েন্টদের সাথে একনিষ্ঠভাবে একটা ওতপ্রোতভাবে সম্পর্ক বজিয়ে রেখেছে, সেজন্য এটা আমাদের একদম আমি বলবো কিন অবজারভেশন। ঋতুর যেরকম বৈচিত্র্য আছে সেরকম ঋতুর সাথে সাথে কিন্তু আমাদের কাপড়ের সিলেকশনও অনেক বৈচিত্র্য রাখতে হয়। যেমন কোন সিজনে আমরা করছি, কোন সময় কোনটা মানাবে, সেটার জন্য কি ধরনের ওয়েদার দরকার, কোন ধরনের কালার সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, সব কিছুকেই কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। সো অ্যাজ আ ডিজাইনার আমি চেষ্টা করি যাতে ঈদে আমরা একটু সুন্দর ব্রাইট করতে পারি, পহেলা বৈশাখে একটু ব্রাইট, একটু খুবই ভাইব্রেন্ট কিছু কালারে করার চেষ্টা করি, শীতের সময় একটু ডার্ক কালারে করি, গরমের সময় একটু প্যাস্টেল কালার্সে করি। সো এই ধরনের প্রোগ্রামগুলোতে আমরা স্পেশাল জিনিস তো রাখি, যেমন কারচুপি, এমব্রয়ডারি, কাজের ভেরিয়েশনটা আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট হয় due to different weather and different seasons. This is in raw silk এবং এটা 80 গ্রামের র সিল্ক এবং এটা সুন্দর একটা কারচুপি দিয়ে স্টোন দিয়ে all the detail work is been done here with the muslin work. ওড়নাটা মাসলিন দিয়ে করা। এছাড়া আমাদের এটাও হচ্ছে একটা মোডাল সিল্কের একটা ফ্যাব্রিকের মধ্যে শেড করে করা হয়েছে আনারকলি প্যাটার্নে। এবং আমার যেটা লাবুটিকের সবচেয়ে বড় লেগাসি আমার ব্লক, এবং এটা that is been done in my own factory. সেগুলোতে আমাদের উডেন ব্লক দিয়ে এই ফ্যাব্রিকগুলো দিয়ে করা হয়। এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী যেই খাদি কাপড়গুলো, সেই খাদি দিয়ে কিন্তু আমাদের এই ড্রেসগুলোতে সুন্দর বাজেট ফ্রেন্ডলি আমরা গিফট আইটেমও করে থাকি। সো এই সব কিছুর মধ্যে যতটুকু বৈচিত্র্য করা যায় আমরা আসলে বিভিন্ন ফ্যাব্রিকের ভিত্তিতে এবং কাজের ভিত্তিতে এগুলো তো নানান ধরনের একটা নতুন একটা রূপ দেওয়ার চেষ্টা করি।
বাংলাদেশের কাস্টমারদের আসলে জুয়েলারির প্রেফারেন্সটা ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট রকম হয়। যেমন ওয়েডিং এর জন্য তারা গোল্ড কালারই প্রেফার করে। সো আমাদের দেখা যাচ্ছে যে, আমি একটু দেখাই যে আমাদের মানে গোল্ডের উপর দেখা যায় যে আমরা বিটসটা ডিফারেন্ট করি, বাট গোল্ড কালার জুয়েলারিটাই বেশি প্রেফার করে। আবার দেখা যায় যে পয়লা বৈশাখ বা অন্য কোনো ফেস্টিভের জন্য সিলভার জুয়েলারি যেটা, সেটাও প্রেফার করে। সো আমাদের কাছে সিলভার গোল্ডেন দুটাই আছে। জাস্ট আমরা কি করি, নিচের বিটসের কালারটা হয়তো চেঞ্জ করি যাতে ড্রেসের সাথে কালারটা ম্যাচিং হয়। মেয়েদের বেশিরভাগ ট্রেডিশনাল জিনিস পছন্দ, সো এই জন্য আমাদের এখানে অনেক ঝুমকা আছে। সো ঝুমকাটা দেখা যায় যে ওয়েডিং এর জন্য সবাই নেয়, নর্মালিও নেয়, পহেলা বৈশাখ, ঈদ সবকিছুর জন্যই ঝুমকাটা খুব প্রেফার করে। দেখা যায় আমরা মিনা করা ঝুমকাও আনি, আবার বিটসের উপর কালার চেঞ্জ করেও ঝুমকা আনি। একটু হেভি সেট গুলি গোল্ডের মধ্যে বেশি আনি, আবার সিলভার গুলি আমরা হেভি সেটে আনি না, কারণ সিলভার গুলি দেখা যায় যে ইয়াররিংই বেশি প্রেফারেন্স থাকে। তো ওই হিসাবে আমরা জুয়েলারি যখন ডিজাইন করি, আমরা ইয়াররিং অ্যান্ড সেটের ব্যাপারে আলাদা আলাদা করে কালার অ্যান্ড ডিজাইন কাস্টমারের প্রেফারেন্স অনুযায়ী আমরা করে থাকি।
ডিজাইনের ক্ষেত্রে আমার কাছে সব থেকে প্রধান যেটা মনে হয় সেটা হচ্ছে যে কাপড়টা পরে আপনি কমফোর্টেবল ফিল করবেন অ্যান্ড যে কাপড়টা আপনাকে সবার থেকে একটু স্পেশাল করে তুলবে, for me that is called fashion. এখন যে ট্রেন্ড, যখন যেটা বেসিক্যালি ইন, ওইটার উপর কাজ করতে আমার ভালো লাগে, কালার্স নিয়ে আমার কাজ করতে ভালো লাগে। অ্যান্ড আমাদের এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার জেনারেশন, দেখা যায় আমাদের অনেক পার্টিস থাকে, হাইটিস থাকে, অনেক রকম প্রোগ্রাম থাকে, বার্থডে পার্টিস থাকে। তো এই ধরনের প্রোগ্রামে যেন ক্যাজুয়ালি পরা যায়, মাঝে একটু ফিউশনের টাচ থাকে, ফ্যাশনেবল যেন লাগে, এই ধরনের ড্রেসের কাটের উপর কাজ করাটা আমার সব থেকে ফেভারিট।
ওয়েদার, এজ গ্রুপ এবং ওকেশন ওয়াইজ আমাদেরকে মেকআপ করতে হয়, because একই মেকআপ যদি আমরা সব জায়গায় ইমপ্লিমেন্ট করি, ওইটা ওয়েদারের সাথে না যায়, একটু গলে যাবে, নষ্ট হয়ে যাবে। আবার ওভারডুও লাগতে পারে যখন যেখানে দরকার নেই।
এই ব্যাপারটাকে আরও বেশি সহজ করার জন্য একজন মডেলকে তার আউটফিট আর জুয়েলারি ওয়াইজ খুব সিম্পল বাট ভেরি গ্ল্যামারাস একটা লুক দেওয়া হয়েছে। চলুন have a look.
জুয়েলারি ডিজাইনের ক্ষেত্রে আমি যে বিষয়গুলো মাথায় রাখি সেগুলো হচ্ছে কালচার অ্যান্ড হেরিটেজ। তার বাইরে যদি আমি কোনো কিছু মাথায় রাখি সেটা হচ্ছে আমার ফ্যামিলি ইনফ্লুয়েন্সেস। আমি চেষ্টা করি কিছু স্ট্রাকচারসকে ইনক্লুড করার জুয়েলারি ডিজাইনের মধ্যে। অ্যান্ড ধরেন আমাদের দেশের বেশ কিছু একদম কমন মোটিভস আছে, ফ্লাওয়ার অ্যান্ড পায়রা অ্যান্ড অন্যান্য কিছু জিনিস, সেগুলোকে কম্বাইন্ড করে, বা কিছু ফুল যেমন ধরেন শিউলি ফুল, নারকেল গাছের ফুল, এগুলাকে কম্বাইন্ড করে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করে আমি চেষ্টা করি জুয়েলারি বানানোর, যেটাকে আসলে পুরানো দিনের হেরিটেজ এবং কালচারকে প্রেজেন্ট করা হয়। এবং আপনারা দেখবেন আপনাদের ফ্যামিলি অ্যালবামগুলোতে আপনাদের প্রিভিয়াস জেনারেশন যারা দাদি, নানি অ্যান্ড আদার্স এই ধরনের জুয়েলারিজ আসলে পরে এসেছেন বা পরে থাকেন।
যেমন ধরুন এই ডিজাইনটা হচ্ছে আমার দাদির বিয়ের গয়না। এটা খুবই কমন ইন those days. তো ওইখান থেকে ইন্সপিরেশনস নিয়ে আমি একটা লেয়ার অ্যাড করে নিচে আমাদের ওখানে ছবিতে আছে পাত্তি, পাত্তিটাকে চেঞ্জ করে আমি ছোট ছোট ফ্লাওয়ার্স দিয়ে এটাকে একটু মডিফাই করে একটা ডিজাইন ক্রিয়েট করলাম। এটা গলার, এটার সাথে এটা কানের এক জোড়া, আর এটার সাথে খুবই ট্র্যাডিশনাল একটা সিম্পল টিকলি। টিকলির ফ্লাওয়ারটা আমি একটু ডিফারেন্ট দিয়েছি, কারণ যখন ফোর হেডে পড়বে তখন ওই ছোট ফ্লাওয়ারটা থেকে বড় ফ্লাওয়ারটা একদম সুন্দর করে বিছিয়ে থাকবে এবং দেখতে আরো সুন্দর লাগবে। This piece is inspired by a design of a bed. একটা খাটের ডিজাইনের থেকে আমি এই মোটিভটা নিয়েছি, ফ্লাওয়ার মোটিভ, এবং ওইটার সাথে আমি অ্যাড করেছি এই যে পাতার যে ডিজাইনটা দুই পাশে, এটা অ্যাড করে আমি একটা চোকার ক্রিয়েট করেছি। It's like this. এটা আমার জুয়েলারি লাইনের একটা হট কেক আইটেম হিসাবে সেল হয়েছে, হচ্ছে এখনো। বাট যেহেতু আমি আসলে খুব কম পরিসরে করি এবং হচ্ছে আমি করি তাদের জন্য যারা আসলে এই ধরনের ডিজাইনের সাথে কালচারালি এবং ইমোশনালি কানেক্টেড, যারা এটা ভ্যালিউ বুঝতে পারবে। এইটাকে আমরা বলি কান ঝুমকা। এটা আপনি অনেক জায়গায় দেখবেন অনেকে বানিয়ে থাকেন, অনেক রকম ডিজাইনস করে থাকেন। It comes like this, এরকম। তো এরকম আসে এবং এটার সাথে একটা টানাও আছে। এইটার পেছনে একটা গল্প আছে। এই ডিজাইনটা আমার নানার বাবার বাড়ির একটা দরজা থেকে ইন্সপায়ার্ড। এটা একটু ওয়েটে হেভি, যখন কোনো মেয়েরা পরে, পরার পরে কানটা যেন নেমে না যায় এবং খুব তাড়াতাড়ি যেন তারা ইরিটেটেড না হয় ব্যথায় বা ধরেন একটা ভারী জুয়েলারি পরার জন্য, তার জন্য আমি এই চেইনটাকে একটা সাপোর্ট সিস্টেম হিসাবে রেখেছি। তখন আসলে এত ভারীও লাগে না আর এবং অত মানে ধরেন পেইনও হয় না। সো এই ক্ষেত্রে এই ডিজাইনটা পরার পরে এটা এই টানাটা যখন ইউজ করে তখন এটাকে একটা ইউনিক লুক দেয়।
আমি কোনো কিছু ডিজাইন করার আগে আমি কয়েকটা জিনিসের উপরে বেশ একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। যেরকম এখন ট্রেন্ড তো আমাদের যাচ্ছে আসছে, তো ওইটাই আমি সবসময় ফলো করি, কখন কোন ট্রেন্ডটা যাচ্ছে, ট্রেন্ডের সাথে সাথে কোন ম্যাটেরিয়ালটা চলছে বেশি, ক্লায়েন্টদের কমফোর্টটাও চিন্তা করি যে কোন ম্যাটেরিয়াল কার জন্য কোনটা কমফোর্টেবল হবে। পাশাপাশি আমি যখন ডিজাইন করি, যে একটা তো জেনারেল ডিজাইন থাকেই, যেটা সব ধরনের শ্রেণী, যার যেরকম রুচি, যার যেরকম পছন্দ, ওই জিনিসটাও যেন পায়। আমি একটু ডিজাইন করতে একটু নতুনত্ব আনার চেষ্টা করি। আমার ডিজাইনের মধ্যে একটু বেশি ফিউশন টাইপটাই থাকে, কারণ সবাই চায় একটু রুচিশীল, একটু নতুনত্ব, ওটার দিকে আমার ফোকাস থাকে। পাশাপাশি আমি ট্র্যাডিশনাল ডিজাইনও করি, বাট ফিউশনটা আমার করতে ভালো লাগে বেশি। একটা ক্লায়েন্ট যখন আমার কাছে আসে, আমি তাকে আনলিমিটেড টাইমটা দিই। আমি শুনি ওরা কি চাচ্ছে, পুরো কনসেপ্টটা আমি বোঝার চেষ্টা করি। তারপরে আমি যেটা করি, ওদের কালার কম্বিনেশন, ম্যাটেরিয়াল এবং আমার কাজের ধরনটা একটু ডিফারেন্ট। আমি যেটা করি স্টেপ বাই স্টেপ, আমি যেরকম সোয়াচ, কালার সোয়াচ আমি পাঠিয়ে দিই, ম্যাটেরিয়াল সম্বন্ধে একটা ব্রিফ থাকে। ওরা যখন যদি বলে যে এই ম্যাটেরিয়াল বা এই কালারটা আমি সিলেক্ট করলাম, তখন আমি কাজে ফোকাস করি। ফ্রেমে যখন কাজটা বসে তখন আমি একটু একটু করে কাজগুলো আমি কিছু আমার ক্লায়েন্টদেরকে পাঠিয়ে দিই। তো আমি নিজেও একটু কাজের ব্যাপারে একটু খুঁতখুঁতাই বলতে পারেন, আর পাশাপাশি আমি এই জিনিসগুলো করলে সো that আমি কি করছি ক্লায়েন্টদের জন্য ওরাও বুঝতে পারে যে এটা মানে how is going to come up. তখন আমাদের মধ্যে কনফ্লিক্ট এবং মনোমালিন্য থাকে না, অনেক সময় চাচ্ছে হয়তো ডিজাইনাররা একটু অন্যরকম দিয়ে দিচ্ছে, তো I don't want that risk. তো আমি যেটা করি ওদের সাথে মিলিয়ে আমি করার চেষ্টা করি। আর আরেকটা আমি অলওয়েজ চেষ্টা করি টাইমলি ডেলিভারি দেওয়ার জন্য। অ্যাটলিস্ট আমার কাস্টমার এটা জানে যে আমি যখন ওর কাপড়টা হাতে নিয়েছি, এটা টাইমলি হাতে চলে আসবে with proper care.
Hello, this is Tanzida Zakir. আমরা প্রতি এপিসোডে মেকআপের যে পার্টটা থাকে ওখানে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি। আজকে আমাদের যে মডেল আছে সে খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস পরেছে, এর সাথে ম্যাচ করে আমি ওকে একটা লুক দিব। ওর হুডেড আইজ, তো ওখানে একটু মডিফাই করতে হবে। হুডেড আইজের সাথে কিভাবে মেকআপ লুক দিতে হয়, তাহলে আইটা কেন আরো ব্রড লাগবে, ওইটার টিপস অ্যান্ড ট্রিক্স আমরা শেয়ার করব। আমরা কমপ্লিট করে ফেলেছি আমাদের লুকটা। ওর আইজে আমি ইনার কর্নারটাকে হাইলাইটেড রেখেছি আর আউটার কর্নারকে একটু ইয়ে করো, চোখটা বন্ধ করো, এগুলাকে ডার্কার করে দিয়েছি। তো ওর হুডেড আইজটা আর বোঝা যাচ্ছে না, আইলিডটা অনেক বড় লাগছে।
সবকিছুতেই অনেক পরিবর্তন এসেছে, লাইফস্টাইল, রুচি, আমাদের সব ধরনের পছন্দ অপছন্দ সবকিছুতে। আজকাল সবাই অনেক বেশি সচেতন, সবাই জিমে যাচ্ছে, হেলদি ফুড খাচ্ছে, ইভেন এখন ছেলেরাও মেকআপ করছে, যেটা ইম্পর্টেন্ট। কারণ মেকআপ কিন্তু কোনো একটা ফেস মাস্ক না, মেকআপ হচ্ছে ছোট ছোট কারেকশন। হতে পারে না চোখের নিচে একটু আন্ডার আই কারেকশন করতে হবে, একটু পিম্পলস আছে, একটু ব্লেমিশেস আছে, এগুলোকে জাস্ট কারেক্ট করা, নিজেকে, নিজের বিউটিটাকে আরেকটু এনহ্যান্স করা। তো আমাদের এখন মেল মডেল যে আছে, হাই, আপনার নাম কি?
হ্যালো, আমার নাম এমডি নাহিন হোসেন।
ওকে, নাহিনকে আমরা আজকে খুব মিনিমাল একটা মেকআপ দিব। কিভাবে ওর ছোট ছোট, ওর এমনিতে স্কিন ভালো, তারপর আন্ডার আইতে একটু ডার্ক সার্কেল আছে, এটা কভার করে কিভাবে ওর বিউটিটাকে আরেকটু এনহ্যান্স করা যায়, ওকে আরেকটু গ্ল্যামারাস লুক দেওয়া যায়, ওটা ট্রাই করব। ওকে, আমরা তাহলে মেকআপে ফিরে যাচ্ছি। আমরা মেকআপ তো স্কিনের উপরে অ্যাপ্লাই করি, ভিতরে আমাদের স্কিনটা ড্রাই যদি থাকে, ওটার মধ্যে যদি ঠিকমতো ময়শ্চারাইজার না থাকে, সিরাম দেওয়া না থাকে, তাহলে কিন্তু স্কিনটা অনেক ড্রাই লাগবে আর মেকআপটা মাঝে মধ্যে একটু প্যাচি লাগবে বা সরে আসবে। তো আমি দুইটা সিরাম নিয়েছি, একটা হচ্ছে অয়েল আর একটা সিরাম। তো দুইটা দিয়ে আমি আগে স্কিনটা প্রেপ করব, দেন আমি মেকআপ স্টার্ট করব। আমরা তাহলে স্টার্ট করি। অয়েল অ্যাপ্লাই করার সময় অয়েলটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে স্কিনে। অয়েলটা যদি ভেসে থাকে তাহলে স্কিন থেকে মেকআপ সরে আসবে। ছেলেদের মুখে যেহেতু বিয়ার্ড থাকে, তো এমন না যে আমরা মেকআপটাকে বিয়ার্ডের উপরে দিতে পারছি, কিন্তু ময়শ্চারাইজার আর অয়েলটা আমরা ফুল ফেসেই দিতে পারবো, ইভেন আমরা বিয়ার্ডেও দিতে পারবো, এটা হেলদি স্কিন গ্লো করবে। ওর টিজনে শুধু আমি প্রাইমার ইউজ করেছি, ফুল ফেসে করিনি, কারণ স্কিন ভালো এবং শুধু আমার মনে হচ্ছে টিজনটাতে অয়েলি হয়ে যেতে পারে, that's why টিজনে দিয়েছি। একটা ফাউন্ডেশন নিয়েছি যেটা medium coverage, full coverage foundation আমরা ছেলেদেরকে দিব না, মিডিয়াম কাভারেজটা খুব অল্প অ্যামাউন্টে আমি ফুল ফেসে দিয়ে দিচ্ছি। ফাউন্ডেশন কখনোই ক্রিমের মতো করে দেওয়া উচিত না, because আমরা যখন দিতে যাই আমাদের হাত লেগে লেগে এক জায়গা থেকে সরে আরেক জায়গায় চলে যায়। এরকম স্পঞ্জ অথবা ব্রাশ ইউজ করব আমরা।